এই কিউবটা এখন ইচ্ছা মতন উল্টানো পাল্টানো আছে। আমার পাশে একটা ছেলে আছে, সে দাবি করতেছে যে কিউবটার ছয় দিকে সে মিলাতে পারবে। তো দেখি সে কেমন করে মিলায়, দেখি না, শুরু করো। দেখা যাক কত সময় লাগে। 1 মিনিট 37 সেকেন্ড, 38 সেকেন্ড। দেখা যাক কত সময় লাগে। আপনারা হয়তো ভাবতে পারেন যে আগের থেকে কোনো সাজানো গোছানো ছিল কিনা। কোনো সাজানো গোছানো ছিল না, ইচ্ছা মতন উল্টানো পাল্টানো ছিল, তারপরেই সে এটা শুরু করছে। যদি জানি না সে পারবে কিনা, যদি পারে, না পারে তাহলে তো পারলো না, যদি পারে তাহলে এটা সম্পূর্ণ তার যে যোগ্যতা, সে যোগ্যতাটা বলে সে এটা মিলাবে। এখানে কোনো ছলচাতুরি আশ্রয় নেওয়া হচ্ছে না, আগে থেকে সাজানো গোছানো কোনো কিছু না। আপনারা যারা এটা সম্পর্কে জানেন আপনারা বুঝতে পারতেছেন যে অ্যাঙ্গেলে যে সিস্টেমে ঘোরানো হচ্ছে, বোঝা যাচ্ছে যেটা আসলে আগে থেকে কিন্তু সাজানো ছিল না বিষয়টা। হয়ে গেছে 2 মিনিট 40 সেকেন্ডে। How is this possible? 2 minute 40 সেকেন্ডে 6 দিক মিলে গেছে। আচ্ছা, এবার এই ছেলেটা দাবি করতেছে সে এই কিউব দিয়ে একটা বাংলাদেশের পতাকা তৈরি করবে। তো দেখা যাক সে কি করে তৈরি করে, সেটা বাংলাদেশের পতাকা তৈরি করবে কিউব দিয়ে, দেখা যাক।